আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে এসেছি আপনাদের সামনে ঢাকা চকবাজার আমানিয়া হোটেলে। এই আমানিয়া হোটেলটা অবস্থিত মদিনা আশিকের অপর প্রান্তে। এই হোটেলে পাওয়া যায় হইল মোরগ পোলাও এবং তেহারি। এই দেখেন তেহারিটা একশো আশি টাকায় তেহারি, মাংসের পরিমাণ বেশ ভালোই আছে। আপনারা ইচ্ছা করলে এসে এই হোটেলটায় খেতে পারেন। এই হোটেলের পরিবেশটা অনেক ভালো। এই হোটেলটা মদিনা আশিক টাওয়ারের অপর প্রান্তে দোতলা অবস্থিত। এই হোটেলের নাম আমানিয়া হোটেল। এখন আপনাদের মাঝে এই মোরগ পোলাওটা খেতে কীরকম লাগে বিস্তারিত তুলে ধরব। মোরগ পোলাওটা রাইসের পরিমাণ আছে অনেক ভালো, সাথে রানটা অনেক বড়, ডিমও একটা আছে সাথে। দেখি আপনাদের খাই দেখি কীরকম লাগে, এটা জানাই আপনাদের। মাংস দিয়ে ভাতটা একটু মাখা, পোলাওটা একটু মাখিয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক সুস্বাদু একটা মাংস মোরগ পোলাও। এটা খেতে খুব সুস্বাদু। হ্যাঁ, অনেক ভালো। দেখি একটা সস দিয়ে খেয়ে দেখি, একটা সালাদ নেই। একটু মাংস দিয়ে মাখিয়ে দেখি খেয়ে। হুম, অনেক স্বাদের পরিমাণ একটু বাড়ায় গেল। সস আর সালাদ দিয়ে খেতে অনেক স্বাদ, সুস্বাদু। এখন দেখি একটু তেহারিটা কীরকম হয়েছে, তেহারিটা একটু খেয়ে দেখি। তেহারিটা একটু লেবু দিয়ে মাখিয়ে নেই।
সস নিয়ে নেই। তেহারির মধ্যে মাংসের পরিমাণটা কিন্তু অনেক ভালোই আছে। তেহারিটা খেয়ে দেখি কীরকম লাগে। তেহারিটা অনেক সুস্বাদু। আপনারা তেহারিও খেতে পারেন, মোরগ পোলাও খেতে পারেন, দুটা সেম সেম। স্বাদের দিক দিয়ে অতুলনীয় বলা চলে। আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এই খাবারটা কত সুস্বাদু। আপনারা ঢাকা চকবাজার আসে যদি আসেন, এই হোটেলে আপনারা খেয়ে দেখতে পারেন কীরকম স্বাদ এর।